জীবনে প্রথমবার বন্ধুদের সাথে মাঠে ধান ঝাড়া কাজে গেলাম এবং ধান ঝাড়ার পরে আমি তো কষ্টের কারণে মাঠে শুয়েই পড়েছিলাম। হ্যালো বন্ধুরা, ঠান্ডার মধ্যে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি তাড়াতাড়ি রেডি হয়ে আমার 5 কোটি টাকার গাড়ি চালিয়ে বেরিয়ে পড়েছিলাম মাঠে যাওয়ার উদ্দেশ্যে। মাঠে পৌঁছে আমার 5 কোটি টাকার গাড়িটি গরিবের ভিআইপি কলা বাগানে পার্ক করে আমি আমার বন্ধুদের সাথে হাঁটতে হাঁটতে পৌঁছে যাচ্ছিলাম আমাদের ডেস্টিনেশনে। ডেস্টিনেশনে পৌঁছানোর পর দুই তিনজন মিলে তাড়াতাড়ি করে বস্তা পাতাতে শুরু করেছিল, আর বাকি আরও দুইজন গেছিল ধান ঝাড়ার মেশিন আনার জন্য। ধান ঝাড়ার মেশিন নিয়ে চলে আসলে আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে আমাদের কাজের সমস্ত সেট রেডি করে ধান ঝাড়ার কাজ শুরু করে দিয়েছিলাম। মেশিন সেট করার পরে এক আটি ধান ঝেড়ে দেখলাম যে না, ধান ঝাড়ার মেশিন আমাদের ঠিকভাবেই বসানো হয়েছে। তারপরে আমি তাড়াতাড়ি করে সোয়েটার খুলে একদম কাজে মন দিয়ে স্পিডে ধান ঝাড়ার কাজ শুরু করে দিয়েছিলাম। সকালবেলা প্রায় 1 ঘন্টার কাছাকাছি টানা মেশিন চালানোর পরে আমাদের দুইজনের একটু কষ্ট হয়ে গেছিল, সেই কারণে আমরা চেঞ্জ হয়ে আমাদের বাকি দুইজন সহকর্মীকে মেশিন চালানোর দায়িত্ব দিয়েছিলাম। এমন না যে ওদেরকে মেশিন চালাতে দিয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ধান ঝাড়া দেখছিলাম, ঠিক সেই টাইমে আমাকে আবার ওদেরকে ধান এনে দিতে হচ্ছিল, কারণ একই সাথে আমরা কাজে গেছিলাম, অল্টারনেটিভ করেই কাজ করছিলাম যাতে একজনের প্রচুর পরিমাণে কষ্ট না হয়ে যায়। ওরাও প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মেশিন চালানোর পরে ওদের কষ্ট হয়ে গেছিল, সেই কারণে আমরা আবার রিপ্লেস করে আমরা প্রথমে যে দুইজন ধান ঝাড়ছিলাম তারাই আবার মেশিনে গিয়ে ধান ঝাড়তে শুরু করে দিয়েছিলাম। আমি তো প্রথমে গামছা দিয়ে ভালোভাবে মুখ ঢেকে নিয়ে ধান ঝাড়ছিলাম, কিন্তু গরমের কারণে আমার মুখ সম্পূর্ণ ঘেমে যাচ্ছিল, সেই কারণে আমি গামছা খুলে ধান ঝাড়তে শুরু করেছিলাম। একটু রিস্ক নিয়ে। এইখানে রিস্কটা হচ্ছে তোমাদের মধ্যে কেউ যদি আগে অথবা পরে মেশিনে ধান ঝাড়া কাজে গিয়ে থাকো তাহলে তোমরা জানবে যে মেশিনে ধান ঝাড়ার সময় ধান ছিটে এসে চোখে মুখে লাগতে পারে অথবা নাকের ভেতরেও প্রবেশ করে যেতে পারে, ছুটে এসে এমনকি কানের ভেতরেও ঢুকে যায় অনেক সময়, তখন কিন্তু বেশ বড় একটা প্রবলেম হয়ে যেতে পারে। সেই কারণে আমি যদিও প্রথমে গামছা দিয়ে চোখ মুখ ঢেকে নিয়েছিলাম, কিন্তু সময় বাড়ার সাথে সাথে সূর্যের তাপটাও বাড়ছিল, সেই কারণে গরমটা বেশ ভালোই লাগছিল। তাই তো আমি গামছা খুলে একটু রিস্ক নিয়েই ধান ঝাড়তে শুরু করেছিলাম। সকালবেলা কাজে আসার পর থেকে আমরা একটানা 3 থেকে 3.5 ঘন্টা কাজ করেছিলাম। তারপরে আমাদের জন্য আমাদের মালিক খাবার নিয়ে এসেছিল। কাকা লাড্ডু না দিলে আমি আবার জোর পাবো না শরীরে, তাই তো জোর করে একটা লাড্ডু নিয়ে নিলাম। শুধুমাত্র লাড্ডু না, আমাদের জন্য রুটি তরকারি এমনকি কলাও নিয়ে এসেছিল। তারপরে আমরা টিফিন করে আমরা আমাদের বাকি কাজটা সম্পূর্ণ করার জন্য উঠে পড়েছিলাম তাড়াতাড়ি করে। টিফিন করার আগে পর্যন্ত আমি আর ওই দাদাটাই মেশিন চালিয়েছিলাম, সেই কারণে টিফিন করার পর আমাদের বাকি দুইজন সহকর্মীকে মেশিন চালাতে দিয়ে আমি মেশিনের সামনে থাকা ধানের খড়গুলো পরিষ্কার করছিলাম ঝাঁটা দিয়ে। 1 থেকে 1.5 ঘন্টা মেশিন চালানোর পরে ওদের কষ্ট হয়ে গেছিল, সেই কারণে আবার রিপ্লেস করে আমি এবং আমার সহকর্মী দুইজন মিলে মেশিন চালাতে শুরু করেছিলাম এবং তাড়াতাড়ি করে আমাদের ধান ঝাড়া কাজটা কমপ্লিট করে নিয়েছিলাম। ধান ঝাড়া শেষ হলেও আমাদের পুরোপুরি কাজ কিন্তু কমপ্লিট হয়নি, পরে আবার আমাদেরকে ধানগুলো ভালোভাবে উড়িয়ে বস্তায় ভরে দিতে হয়েছিল, এমনকি ঝেড়ে রাখা বিছলিগুলোও আমাদেরকে আটি বেঁধে গাদা দিতে হয়েছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।